আসসালামু আলাইকুম। আপনি কাজ করতেছেন মাঠের
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। হ ভাই, সংস্করণ করতেছি মাঠে।
সংস্করণ করতেছেন আপনি?
জি ভাইয়া।
হ্যাঁ, সংস্করণ করতেছেন।
জি ভাইয়া।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অত্র মাদ্রাসা থেকে আশা করি অতীব দ্রুত এখানটার খেলা হবে।
না ভাই, ও মোড়ে শয়তানি করে।
তো আগামীকাল থেকে হয়তো সম্ভাব্য খেলা শুরু হবে আন্তঃশ্রেণী ফুটবল টুর্নামেন্ট মাদ্রাসার। তো এটা প্রতি বছরের ন্যায় এই বছরও হবে আশা করি, এই নিয়ে দুবার। ডেফিনেটলি আপনারা আপডেট পাবেন আমার এই ফেসবুক প্রোফাইলে। আর আপনারা যদি মানে ফলো করে পাশে থাকেন তাহলে কিন্তু আমাদের খেলাগুলো উপহার হিসেবে দিতে পারবো আর ব্লগ আকারে দিব।
ভাই রে ভাই রে আসলে
হ্যাঁ, পরিবেশ মাদ্রাসা প্রস্তুতকরণ করতে আছে প্রিয় দর্শক, আপনারা দেখেন। তো বালু দিয়ে এটা ভরাট করতে আছে।
এদিকে ময়লা হালাই না।
এই এইখানে কিন্তু আমার মাদ্রাসার পড়াশোনা, এই যে ভবন, আমার আমার সূচনা কিন্তু এখান থেকেই পড়াশোনা ভাই। তো প্রিয় দর্শক, আমার মাদ্রাসাকে ফুটিয়ে তোলার জন্য এটা আমার দায়িত্ব, আর স্যারদের দায়িত্ব হচ্ছে আমাদের সুন্দর করে খেলা উপহার দেওয়ার জন্য। আমাদের এই যে উনি মাহবুব স্যার, আমার শ্রদ্ধেয় প্রাণের স্যার, ওনাকে সবাই ফলো করে রাখবেন, ওনার আইডি মেনশন করে দিলাম। তো উনি একজন খেলা লাভার হিসেবে এই ধরনের খেলা আমাদের এই নিয়ে দুবার, দুই হাজার উনিশ সালে কিন্তু আমাদের অত্র মাদ্রাসা থেকে আমি কিন্তু খেলোয়াড় হিসেবেই জয়নগর মাধ্যমিক বিদ্যালয় হারিয়েছিলাম আর কি। That's it.